হ্যালো ভিউয়ার্স, আজকে অন্যরকম রান্নার একটি ভিডিও নিয়ে আসলাম। গুড়াডুম্বুর মাদ্রাসায়, মাদ্রাসার আয়োজিত ওয়াজ মাহফিলে মেহমানদেরকে খাওয়ানোর জন্য এই রান্না করা হচ্ছে। আমি এই সময়ে গিয়ে উপস্থিত হলাম রান্নার সময়ে। তখন মনে হলো যে আমার প্রিয় ভিউয়ার্স যারা আছে তাদেরকে এই রান্নার ভিডিওটা করে আমি যদি দেখাতে পারি তাহলে অনেক ভালো হয়। তাই ভিডিও করে নিলাম এবং এখন ভয়েস দিচ্ছি। এই দেখেন আপনার রান্নার উপকরণ মেশানো হচ্ছে, এখন নাড়াচাড়া করা হচ্ছে তেলের সাথে। এটা আখনি রান্না হবে। বিশেষ করে আমাদের ওয়াজ মাহফিলে বা বিভিন্ন অনুষ্ঠানে আমরা অনেক সময় আখনি করে থাকি। এটা অনেক জনপ্রিয় খাবার, বিশেষ করে আমাদের বাংলাদেশে, বাইরের দেশে জানি না। এই পেঁয়াজ ডালা হচ্ছে। আসলে ভিডিওটা একটু উলটপালট হয়ে গেছে, অনেক পার্টে করা হয়েছে, তো ভিডিওটাকে একটু ম্যাচিং করতে আমার একটু কষ্ট হয়েছে, আর এডিট করতে অনেক সময় লাগে। তো আমি আসলে জানি না কিভাবে সামঞ্জস্য করেছি, তারপরেও যতটুকু যেভাবে করেছি আমার কাছে মনে হয় যে আপনাদের কাছে ভালো লাগবে। একটু লবণ দেওয়া হচ্ছে, তারপর পেঁয়াজটাকে একটু নেড়ে একটু লাল করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই আখনিটা আমার অনেক প্রিয়। এই দেখেন একটা অলরেডি হয়ে গেছে, এটাকে অন্য একটা জায়গায় নিয়ে রাখা হচ্ছে। এখানে অন্য আরেকটি ডেগের আখনির জন্য এই পেঁয়াজটা কষানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। এই দেখেন আখনিটা সম্পন্ন হয়ে গেছে, কি সুন্দর ধোঁয়া উঠতেছে। আসলে এইসব ধোঁয়া উঠা রান্না অনেক ভালো লাগে, বিশেষ করে আখনির বিরিয়ানিতে যে সময় ধোঁয়া উঠে রান্নার সময় গরম গরম খুবই ভালো লাগে। আপনাদের কাছেও দেখতে ভালো লাগবে ভিডিওটা, আমার কাছে যতটুকু মনে হয়। আসলে রান্নার ভিডিও অনেকেই ভালোবাসেন, সোশ্যাল মিডিয়ায় রান্নার ভিডিও অনেক পপুলার, মানুষ রান্নার ভিডিও দেখতে অনেক ভালোবাসে। তাই আমার এই ভিডিওটা করা অনেক পাটে পাটে করেছি, অনেক সময় লেগেছে, কিছুটা সময় ব্যয় করে হলেও আমার প্রিয় দর্শককে দেখাতে পারছি, এটাই সবচেয়ে বড় পাওয়া, এটাই সবচেয়ে বড় অর্জন। আমি আগামীতেও রান্নার ভিডিও যেখানে সুযোগ পাই রান্নার ভিডিও করে দেখাবো আমার প্রিয় ভিউয়ার্সকে। এই দেখেন ঝুরঝুরে আখনিটা, আখনি আমার অনেক প্রিয় খাবার, এটা অনেকেই ভালোবাসে, বিশেষ করে শীতের সময়ে যে সময় বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হয় তখন মেহমানদের জন্য আখনি এগুলা রান্না হয়।
তো এই দেখেন, শুধু আখনি অনেকটা ডেগ হয়েছে গুয়াডুম্বুরে এই মেহমানদারিতার জন্য। তারা এখন হয়তো মাংস রান্না হবে, মাংসর জন্য পেঁয়াজানো হচ্ছে। দেখেন প্রিয় দর্শক, মাংসটা দেখেন অনেক সুন্দর নাড়াচাড়া হচ্ছে, খুবই ভালো লাগছে। আপনাদের কাছেও ভালো লাগার মতো একটি ভিডিও। এই দেখেন মশলার সাথে মিক্স করা হচ্ছে নেড়ে চেড়ে। খুবই সুস্বাদু হবে, দেখতে অনেক ভালো লাগছে আমার কাছে, খেতেও মনে হচ্ছে যে অনেক ভালো হবে। কারণ রান্নার অনেক পরিবেশন বা রান্না দেখতে ভালো লাগলে অনেক সময় খেতেও বা অনেক ভালো লাগে। তো আমার কাছে মনে হচ্ছে যে খাবারটা অনেক ভালো হবে। অলরেডি মোটামুটি রান্নার কাজটা মোটামুটি মধ্যভাগে আছে। আপনারা দেখতেছেন ধোঁয়া উঠতেছে, রান্নার খুবই সুন্দর একটা কালার এসেছে। এই দেখেন, মোটামুটি এখন একটু ধোঁয়ার জন্য ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, তো এখন একটু ক্লিয়ার দেখা যাবে। এই দেখেন আপনারা, এই দেখেন, মোটামুটি কালারটা অনেক সুন্দর হয়েছে। রান্নাটাও আশা করি ভালো হবে। প্রিয় দর্শকদের জন্য আমার এই ভিডিওটা করা। যদি আপনাদের ভালো লাগে তাহলে আসলে ভিডিওটা আমার অনেক সার্থক হবে। ভিডিওটা করেছি অনেক পার্টে, অনেক সময় নিয়ে করা হয়েছে। এই দেখেন রান্না, আসলে রান্নার ভিডিও আমাদের সোশ্যাল মিডিয়ায়, আসলে আমি আবারও বলি যে সোশ্যাল মিডিয়ায় এটা মানুষের অনেক ভালো লাগে রান্নার ভিডিওগুলো, আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ জানাই।